কাঞ্চনা ডেকে ডেকে বলছে, বিষ্ণুপ্রিয়া রে শোন, কথাটা তুই ভুলই বললি। কেন? আচ্ছা, আকাশের চাঁদ যদি ওঠে পৃথিবী আলোকিত করে, কিন্তু তোর গৌরের এমন কি ক্ষমতা যে তোর গৌরের আলোয় জগৎ আলোকিত হয়? বাবা বিষ্ণুপ্রিয়া বলছে, সখী জানিস তুইও কথা ভুল বলেছিস। আকাশে চাঁদ উঠলে পৃথিবী আলোকিত হয় কথা ভুল। কেন? আকাশের চাঁদ উঠলে পরে পৃথিবী আলোকিত হয় ঠিক আছে, কিন্তু এমন এমন কিছু জায়গা আছে যেখানে চাঁদের আলো ঢুকতেই পারে না। পারে বাবা? যেমন পাহাড়ের গহ্বর, যেখানে তো চাঁদের আলো কোনোদিনই প্রবেশ করতে পারে না। ভাবুন না, ঘরে ল্যাম্পের আলো সব জায়গায় আলোকিত করে, কিন্তু ছোট্ট একটা জায়গায় তার আলো পৌঁছাতেই পারে না। পারে? সেটা হলো ল্যাম্পের তল দেশে, সেখানে তার আলো কোনো দিন প্রবেশ করতে পারে না। তদ্রূপ আপনি আমি শিক্ষা দীক্ষায় জ্ঞানে পাণ্ডিত্যে অনেক ঊর্ধ্বে উঠে গেছি, বাইরের জগৎ আমার অনেক আলোকিত হয়েছে, মানুষ আমায় সম্মান করে, কিন্তু জানেন একটা অন্ধকার ভিতরে লুকিয়ে আছে। এই অন্ধকারটা সহজে যায় না। সে অন্ধকারটা কি জানেন? অজ্ঞানতার অন্ধকার, কামনারূপ অন্ধকার। এই কামনারূপ অন্ধকার যা সহজে মানুষের থেকে বিতাড়িত করা সম্ভব নয়। অনেকে সবকিছু ত্যাগ করেছে জানেন, কিন্তু সম্মানের অহংকারটা এখনো ভিতর থেকে যায়নি। কি বাবা, অনেকে সংসার ছেড়েছেন, সন্ন্যাসী হয়েছেন, কিন্তু গুরুপদে বসে অহংকার দেখবেন, শিষ্যরা প্রণাম করছে সেদিকে তাকাবার সময় নেই, দেখেছেন? কিন্তু যারা শুদ্ধ আচারী বৈষ্ণব তারা কখনো গুরুর আসনে বসতে চায় না। তারা আরো সম্মানের ভয়ের থেকে তারা পালিয়ে বেড়ায় যেন কেউ আমাকে দেখতে না আসে। কারণ কোন বৈষ্ণবের সম্মুখে যদি প্রকৃত বৈষ্ণব হয়, তার সম্মুখে তার প্রশংসা করবেন, সে কোনোদিন শুনবে না, কানে আঙুল দেবে। কেন? শাস্ত্রেই লেখা আছে, বৈষ্ণবের সম্মুখে বৈষ্ণবের সুনাম কীর্তন করা সেটা বৈষ্ণবের সোনা শুকরের বিষ্ঠার সমতুল্য। আপনারা জানেন মাধবেন্দ্রপুরী যখন তিনি গিয়েছিলেন গোপীনাথে, আপনারা অনেকে জানেন, সেখানে যাওয়ার পর তিনি এক হাত খোলায় তিনি জায়গা নিয়েছিলেন। লোক যাচ্ছে মন্দিরে, কেন না সেখানে আজ আনন্দ কেলি প্রসাদ হবে। তিনি মনে মনে ভাবলেন, এত সুন্দর প্রসাদ নাম শুনিনি, নাম শুনেই আনন্দ পেলাম, তাহলে খেতে না জানি কত ভালো হবে। যদি প্রসাদটা পেতাম না, আমি নিজে খেয়ে যদি আনন্দ পেতাম, আমার গোবিন্দকে সেবা দিতাম, এইটুকু আশা করেছি জানেন। কিন্তু উনি পরিব্রাজক ছিলেন, কারো কাছ থেকে কিছু চেয়ে নিতেন না। পূজা শেষ হলো, জনে জনে প্রসাদ পেয়ে চলে গেলেন। কিন্তু গভীর রজনীতে যখন পুরোহিত ঘুমিয়ে পড়েছেন, আমার স্বয়ং গোপীনাথ যে ডাকছেন, ওরে আমার একটা ভক্ত প্রসাদের কামনা করেছিল, তাকে তো একটু প্রসাদ দিলি না। বাবা যায়, তাকে তো একটু প্রসাদ দিলি না। ডেকে বলল, প্রভু সব প্রসাদ দেওয়া হয়ে গেছে।
নয়। আমি জানি তোরা আমার ভক্তকে বঞ্চিত করবি, তাই তো আমি আমার ভক্তের জন্য নিজের প্রসাদ চুরি করে রেখেছি। বাবা যায়, সেদিন থেকে আমার গোপীনাথের নাম হলো ক্ষীর চোরা গোপীনাথ। ভক্তের জন্য ভগবানও আজ চুরি করেছে।
ভগবান ভগবান
মাধবকে যখন ওই প্রসাদ দিল, জানেন মাধব এই প্রসাদ খেয়েছিলেন, আর ওই ভাণ্ডটা তিনি খন্ড খন্ড করে নিজের থলিতে রেখেছিলেন। সকালবেলা হাজার হাজার ভক্ত ছুটে আসছে, যার জন্য ভগবান নিজেই ক্ষীর চুরি করেছে। তা দর্শন করে মাধবেন্দ্র নিজেই পালিয়ে যাচ্ছে। কি গো, তুমি পালাচ্ছ কেন? কত ভক্ত তোমাকে দেখতে আসছে, তুমি ভগবানের প্রিয় ভক্ত। মাধব ডেকে বলেছিল, শোনো, আমার সম্মুখে কেউ আমার প্রশংসা করুক এটা আমি শুনতে চাই না। কেন ভক্তের মুখে ভক্তের প্রশংসা শোনা এটা শুকরের বিষ্ঠার সমতুল্য। আমার অহংকার হতে পারে, আমার ভজন নষ্ট হতে পারে। কি কথা জানেন মা, সনাতন ধর্ম না বড় কঠিন ধর্ম, এটা উপলব্ধি করতে পারি না আমি। তাইতে কি অপূর্ব তত্ত্বগুলো দিচ্ছে আমার বৈষ্ণব অমৃত কবি, জানিস শরীরে এই জাগতিক জগতের শিক্ষা দীক্ষায় মানুষ উন্নীত হয় বটে, কিন্তু বাইরের জগৎ তার আলোকিত হলেও ভেতরটা তার অন্ধকারে পরিপূর্ণ থাকে। জাগতিক জগতের চাঁদের আলোয় সে অন্ধকার দূরীভূত সম্ভব নয়, কিন্তু যদি গুরু কৃপায় একবার আমার গৌর চাঁদের উদয় কোনো ভাগ্য আকাশে হয়, জানেন সেই গৌর চাঁদের কিরণ যখন উদয় হয়, ওই গৌর চাঁদের কিরণ লেগে তার সকল আধার
আধার দূরে
দূরে। নিতাই গৌর হরিবল হরিবল।
দূরে যায় গো।
আহ
আমার গৌর কিরণ লেগে কোথায় সকল আধার আধার দূরে দূরে যায় গো।
সত্যি বাবা, গৌর চাঁদের কিরণ যার একবার লেগেছে তার সকল আধার দূরীভূত হয়ে যায়। সত্যি বাবা, মহাপ্রভু হরিনাম করতে করতে যাচ্ছে, হঠাৎ দেখলেন কি জানেন, একজন রজক নদীতে কাপড় কাচ্ছে। মহাপ্রভু প্রেমালিঙ্গন দিয়ে বলল, ওরে রজক, কথা নিও, একটু বদনে হরিনাম বলো। রজক ডেকে বলল, সন্ন্যাসী তোমার নাম করবো, আমার সময় কই, আমার তো সময় নেই। প্রভু বলল, দেখো হরিনাম করতে কোনো সময় লাগে না, কোনো সূচি অসুচিতা লাগে না। তুমি যেদিন যে কর্ম করবে সেই কর্মের মাঝে একটু হরি বলে ডাকলেই হবে। কি সহজ পন্থা দেখো জীবের জন্য। রজক ডেকে বলছে, সন্ন্যাসী তোমার নাম যদি করি, নামে যদি মন থাকে কাপড় কাচায় মন থাকবে না, আর কাপড় কাচায় যদি মন না থাকে কাপড় ভালো কাঁচা হবে না, বাবুরা পয়সা দেবে না, আমার সংসার চলবে কি করে? দেখেছে, ডান হাত বাম হাত মধ্যখানে একটা হাত যার নাম অজুহাত। ডান হাতের শেষ আছে, বাম হাতের শেষ আছে, কিন্তু মধ্যখানে অজুহাতের আর কোনো শেষ নেই। আছে? আমরা সকল কাজে পাই গো সময়, হরি তোমাকে ডাকার বেলায় যত অজুহাত। নাকি কাকে ফাঁকি দিচ্ছি আমরা? যত ফাঁকি দেবে নিজেই ফাঁকিতে পড়ে যাবে, তাই না? আচ্ছা বাবা, আপনি অসুস্থ, পথ চলতে পারেন না, ছেলে মেয়েরা ধরে কোনো রকমের রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছেন, হঠাৎ দেখতে পান কি জানেন, পাঁচ হাত দশ হাত দূরে এক হাজার টাকার নোট পড়ে আছে, আপনি চলতেই পারেন না, কি করবেন এখন? শুধু একখানা না, এরকম পাঁচ হাত দশ হাত দূরে দূরে এক হাজার টাকার নোট পড়ে আছে এক মাইল, এখন কি করবেন? তখন কিন্তু আর ব্যথা ব্যথা থাকে না বাবা, হামাগুড়ি দিয়ে আমরা অর্থের কাছে চলে যাই। বৈষ্ণব গীত কবি বলছে, যেমন অর্থের লালসায় তুমি ব্যথাকে ব্যথা অনুভব করো না, হামাগুড়ি দিয়ে অর্থের কাছে চলে যাও। সময় থাকতে মনুষ্য জন্ম যদি ধন্য করতে চাও, অর্থের পিছনে না ছুটে পরমার্থের পিছনে ছুটে যাও। মহাপ্রভু তখন ডেকে বলল, রজক, তাই যদি হয় তুমি আমার কথা নিও, তোমার কাপড়ের ভার আমার মাথায় দিও, আমি তোমার হয়ে কাপড় কেচে দিচ্ছি, আর তুমি আমার হয়ে বৃক্ষ তলে বসে হরি গান গাইও। আহারে কি করুণাময় ভগবান! যেই বলেছে মহাপ্রভুর চরণে আচার খেয়ে পড়েছে, প্রভু এতটাই কৃপাময় তুমি, তুমি আমার সকল কর্ম করে দেবে, বিনিময়ে আমার নাম করতে হবে প্রভু। তাই যদি হয় তুমি আমার কাপড়ের ভার নেবে কেন প্রভু? আজ থেকে আমার দেহ মন প্রাণ সব তোমার চরণে দিলাম প্রভু। তুমি নিজ গুণে
তুমি গ্রহণ
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তুমি
আহ
তুমি তুমি গ্রহণ করো।
আমি পাপী, আমি অধম, তাই বলি কি তোমার চরণ আমি পাবো না প্রভু।
কোনদিন চরণে চরণে
ওমা, তাই তো আমার গৌর চাঁদের কিরণ লেগে কত পাপী তাপি তারা অনায়াসে উদ্ধার হয়ে গেছে। আহা, জানিস কাঞ্চনা, আমি দেখলাম যেন গৌর রূপ দিয়ে কত অমৃত যেন ঝরে ঝরে পড়ছে। কি অপরূপ আমার গৌরের সেই ভুবন মোহন মূরতি। একবার শুধু নয়ন দিয়ে আমার বলতে যা কিছু ছিল সব গৌর চরণে দিয়েছি, আমার বলতে যে আর কিছু আমি রাখিনি। আমার মনে হলো কি জানিস, ওগুলাই সুধা আমার গোরা রূপে হাসি,
গড়য়ে সুধা যেন আমার গোটা রূপে হাসি।
জানিস যেন নিরুক্ষিতে গৌরাঙ্গ রূপ যেন আমার হিয়ায় রইল বসি।
আর নিরখিতে ওই গৌরাঙ্গ রূপ আমার হিয়ায় রইল বসি।
জানিস সখী, যেন আমার হিয়ার মাঝে গৌর বসে আছে।
আমার হিয়ার মাঝে গো গৌর বসে গৌর বসে আছে।
ওই আমার হিয়া
নিতাই গৌর হরিবল হরিবল।
আমার
যেন আমার হৃদয়ের
গৌর বসে বসে আছে।
আমি মনে মনে ভাবি তাই,
ভাবি তাই
যে রূপে আমায় সর্বহারা করে দিলে,
করে।
জানিস সেরূপ আমি আর।